লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী, তোমার নবীর কথার আওয়াজের উপরে আওয়াজ তোলা হারাম। আপনার নবীর কথার উপরে আমি কথা বলতে পারবো না। আল্লাহ, আমি ওমর যা উহুদের ময়দানে দেখেছি, তুমি কিন্তু আমার চেয়ে কম দেখো নাই, তুমি কিন্তু আমার চেয়ে বেশি দেখেছো। ও আল্লাহ, উহুদের ময়দানে কারা বেশি ষড়যন্ত্র করেছে আপনি ভালো জানেন। ও আল্লাহ, আমি ওমর আজ নিজের চোখটা দিয়া এই মোনাফেকটার মোনাফেকি দেখার পরেও ওর জানাজায় কেমনে যাই? আবার নবীজি নিজেই তো জানাজায় ডাকতেছে ইমাম হয়ে, আমি কেন কিভাবে যাই? যে রসুলের রক্ত ঝরালো আমি ওমর সহ্য করতে পারি না। আজকের এই জানাজা নামাজের ইমাম আপনার হাবিব হতে পারে, আপনার রসুল হতে পারে, কিন্তু আমি ওমর তার জানাজায় যাব না। আপনার রসুল ডাকতে পারে, কিন্তু আমারও তো একটা কমন সেন্স বলতে বিষয় আছে, আমারও তো মেধা বুদ্ধি আছে গো আল্লাহ। আমি জানি আপনার হাবিবকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে এই লোকটা, এরই আবার জানাজায় আমি যাব, কেমনে যাব? আমার প্রিয় ভাইরা, এইভাবে মনে মনে ভাবতেছি, ওমর আকাশের দিকে তাকাচ্ছে, আবার নিম্নগামী হচ্ছে। তো নবীজি এক সময় হাতটা তুলে যখন আল্লাহু আকবার বলবে, এবার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন। ধীরে ধীরে পর্যায়ক্রমে এবার চলে আসতেছেন আমার প্রিয় ভাইয়েরা। আল্লাহ পাক অর্ডার করে দিলেন, জিবরাইল আমিন পর্যায়ক্রমে ধীরে ধীরে আসতেছেন আর বলতেছেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম। এইভাবে ধীরে ধীরে পর্যায়ক্রমে বলতেছে আর আসতেছে। মানে নবীজি যখন আল্লাহু আকবার বলবে, ঠিক ওই সময় নবীজির চোখ দুটো মসজিদের নববীর ছাদের উপরে চলে গেল। নবীজি দেখতে পেলেন কে যেন ধীরে ধীরে পর্যায়ক্রমে আসতেছে আর বলতেছে, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান। এই মাররাতান পর্যন্ত বলে জিবরাইল থেমে গেল। এই যে মুহতারাম আয়াতটা আমাকে বের করে দিয়েছেন, আমার প্রিয় ভাইয়েরা, এতই ভালো লেগেছে। ডানে বামে আলেমরা থাকলে আলোচনা করতে সবচেয়ে বড় মধুর লাগে রে ভাই। প্রিয় বন্ধুগণ আমার, যখন এইভাবে জিবরাইল আমিন এসে নবীজির ডান দিকে দাঁড়িয়ে গেছেন, নবীজি তখন হাতটাকে আর বাঁধলেন না, থেমে গেলেন। বলতেছে, হে রাসূল, আপনি কার জন্য এবার জানাজা পড়বেন, কার জন্য তাওবা করবেন? আপনি পরিষ্কার অর্থে শুনে নেন, এইটার জন্য আপনি নিজেই নবী হওয়ার পরেও যদি আপনি নিজেই যদি আল্লাহর কাছে প্রিয় হওয়ার পরেও আল্লাহর কাছে তওবা করেন, আপনার উযু ও গোসলের পানি দিয়ে তো তাকে আপনি দিয়েই ফেলছেন।
আপনার মুখের লালা তো তার ঠোঁটের মধ্যে আপনি লাগিয়ে দিয়েছেন, আপনার পাঞ্জাবিটা খুলে তার গায়ে তো পরিয়ে দিয়েছেন। হে রাসূল, শুধু এতটুকু না, কিয়ামত পর্যন্ত যদি আপনি এর জন্য সত্তর বার তওবা করেন, তারপরে আল্লাহ ক্ষমা করবে না। ও হে রাসূল, শুনে রাখো, শুধু এখানেই শেষ তা না, এটা মক্কার জন্য শুধু না, মক্কা মদিনার জন্য শুধু না, সারা মুসলিম বিশ্বের জন্য আজ একটি আইন পাশ করে দেওয়া হলো। সেই দিন আজ থেকে সাড়ে পনেরো শত বছর আগে একটি আইন পাশ হলো। সেই আইনটি হলো মুনাফিকের বিরুদ্ধে। সূরা তাওবার আশি নম্বর আয়াত। এই বক্তব্য আজ মানুষকে দেওয়া হয় না, কারণ মৌলবিগিরি থাকবে না। আমার প্রিয় বন্ধুগণ, আমার পরিষ্কার ভাবে বুঝতে হবে, নবীজি পরিষ্কার ভাবে জানিয়ে দিলেন, শুধু আব্দুল্লাহ ইবনে উবাইয়ের বিরুদ্ধে না, হে রাসূল, ওর মতো যারা কথা বলবে, ওর মতো যারা আচরণ তৈরি করবে, ওর মতো যারা ভাব আদান প্রদান করবে, ওর নাতি হবে যারা, ওর চেলা হবে যারা, ওর শাগরিদ হবে যারা, এরা শুধু মক্কা আর মদিনা না, শুধু বাংলাদেশ আর ভারত আর পাকিস্তান না, সারা পৃথিবীতে কিয়ামত পর্যন্ত আইনটি বাস্তবায়ন করা হলো। কিয়ামত পর্যন্ত বহাল থাকবে। ওর মতো চরিত্র অর্জন করে মরবে যারা, ওই আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো অভিশপ্ত হয়ে ক্ষমা পাবে না তারা। আমার প্রিয় ভাইরা, এর আয়াত ব্যাপক রয়েছে রে ভাই, আরো একটি মাল বের করে দিল, এমনি তো ওটাই শেষ করতে পারতেছি না। আমার প্রিয় ভাইরা, এভাবে যদি পর্যায়ক্রমে একটি করে আয়াত দেওয়া যায়, ফজর পর্যন্ত আলোচনা করা যাবে, ঠিক না?
ঠিক।
কিন্তু বন্ধুগণ আমার, আমার আশা ছিল পুরো মাঠটা ভরপুর হয়ে যাবে মানুষের।